আমার প্রিয়জনেরা, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন তো? আজকে সকালে ঈশ্বর আপনাদেরকে একটা খুবই সুন্দর আশীর্বাদ দান করতে চান। অনেক সময় আপনার হয়তো মনে হয় যে আমাকে সবাই ছেড়ে চলে গেছে, আমি একদমই একা। ঈশ্বরও আমাকে ছেড়ে চলে গেছেন, সবাই আমাকে ত্যাগ করেছে, আমি একদম একা। আমার সব পরিস্থিতি মনে হচ্ছে আমার বিরুদ্ধে, তাই আমার মনে হয় ঈশ্বর আমাকে ত্যাগ করেছেন, আর এখন এই পরিস্থিতি সামলানোর জন্য আমি একা। আজকে হয়তো আপনার জীবনের পরিস্থিতি এমনই, আপনার মনে হচ্ছে ঈশ্বর ত্যাগ করেছেন। না, ঈশ্বর আজ কি বলছেন আমরা দেখব যিশাইয় 54 অধ্যায়ের 7 পদে, ক্ষণিক মুহূর্তের জন্য আমি তোমাকে পরিত্যাগ করেছিলাম। এর মানে চোখ বুজে খুলতে যত সময় লাগে তত সময়, এটাই হচ্ছে ক্ষণিক মুহূর্তের জন্য। কিন্তু গভীর মমতায় আমি তোমাকে ফিরিয়ে আনব। আমাদের প্রতি দয়া দেখান। ঈশ্বর যখন কিছু সময়ের জন্য পরিত্যাগ করে দেন তখন কারণ আছে। আমরা যদি কোনো ভুল করি সেটা স্মরণ করানোর জন্য আমাদেরকে ত্যাগ করে দেন। যখন আমরা সঠিক রাস্তা থেকে সরে যাই তখন স্মরণ করানোর জন্য আমাদের ত্যাগ করে দেন। আমরা যাতে নিজেকে শুধরে নেই তার জন্য ঈশ্বর পরিত্যাগ করেন। আর যখন সবাই আপনাকে ত্যাগ করে চলে যাবে তখন আপনার মনে হবে আমার ঈশ্বরকে অন্বেষণ করতে হবে। যখন আমরা নিজেদের ভুলকে অনুভব করে শুধরে যাই তখন ঈশ্বর তার গভীর মমতা আর দয়া দিয়ে আমাদের ফিরিয়ে আনে। আপনার দুঃখ, কষ্ট, যন্ত্রণা কিছু সময়ের জন্য আপনার সেগুলি সামনা করতে হবে, কারণ এইগুলি মাত্র ক্ষণিক সময়ের জন্য থাকবে, তারপর এই সব পরিস্থিতি পাল্টে যাবে। ঈশ্বরের দয়া মমতা অনেক গভীর, ঈশ্বরের প্রেম অনেক গভীর। উনি আমাদের বলেন, আমি তোমাকে কখনো ত্যাগ করব না, আমি রক্ষা করব। ঈশ্বর বলেন না তুমি পাপ করেছ, আমার মনে দুঃখ দিয়েছ, তাই আমি তোমাকে পরিত্যাগ করব। ঈশ্বর তার করুণা দ্বারা, তার দয়া দ্বারা আমাদের আগলে রাখেন, প্রেম করেন। আমরা বাইবেলে পিতরের জীবনে দেখি, সে যিশুর সাথে থাকতো, চলত, কিন্তু তারপরেও তিনবার অস্বীকার করে বলল, আমি যিশুকে চিনি না। যখন পিতর অস্বীকার করেছিল তখন যিশু সামনে ছিল, পেছন ফিরে তার দিকে তাকালো। হয়তো যিশু ভাবছিল, যে ব্যক্তি আমার সঙ্গে এতদিন চলেছে, যে ব্যক্তি আমাকে ভালো করে জানে, সে বলে আমি চিনি না। পিতর হয়তো ভাবছিল, এরপর তো আমি যিশুর সাথে আর কোনো রকমের কথা বলতে পারবো না, আমি তো তাকে আঘাত দিয়েছি। বাইবেল বলে পিতর তখন কেঁদেছিল, কারণ সে হয়তো ভাবছিল ঈশ্বর আমাকে আর স্মরণ করবে না, ঈশ্বর আমাকে আর কোনোদিনও ডাকবে না, আমি এত বড় খারাপ কাজ করেছি, ঈশ্বর কিভাবে ডাকবেন, ঈশ্বর আমাকে আর স্মরণে আনবেন না। কিন্তু যিশু ফিরে এসে তার সাথে কথা বলল আর তাকে বড় দায়িত্ব দিল। ক্ষণিক মুহূর্তের জন্য ত্যাগ করেন, কিন্তু সম্পূর্ণ ত্যাগ করেন না। অনেক সময় ঈশ্বর আমাদের হাত ছেড়ে দেন। এর কারণ হচ্ছে তখন আমরা জিদ করে বলে আমি যেটা ভেবেছি সেটাই করব। ঈশ্বর বলেন, ঠিক আছে, যাও, তোমার মতো করো। ঈশ্বর এমন করলে প্রথম দিকে খুব স্বাধীন মনে হবে, আনন্দ লাগবে, কিন্তু যেই মুহূর্তে আপনার জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা আসবে, তখন মনে হবে যে আমাকে ঈশ্বর পরিত্যাগ করেছেন, ছেড়ে চলে গেছেন। কিন্তু যখন আমরা অনুতাপ করি তখন উনার দয়া দেখি। আজকে হয়তো আপনার মনে হচ্ছে ঈশ্বর আমাকে পরিত্যাগ করেছেন, ঈশ্বর আমাকে ছেড়ে চলে গেছেন, তো ঈশ্বর আপনাকেই বলছেন, আমি তো তোমাকে কখনো ভুলতে পারবো না, কারণ আমি তোমার জন্য ক্রুশের মধ্যে অনাথ হয়েছিলাম। আমি বলেছিলাম, হে ঈশ্বর, হে ঈশ্বর, তুমি কেন পরিত্যাগ করলে? তার মানে তুমি আজ যেই কষ্টের মধ্যে আছো সেটা ক্রুশে আমি অনুভব করেছিলাম। তোমার এখন কেমন লাগছে সেটা আমি ভালোভাবে জানি, কারণ ক্রুশে আমি সব সহ্য করেছিলাম। ঈশ্বর বলছেন, আমি তোমাকে দয়া দেখাতে চাই। চলুন আজকে আমরা নিজেদেরকে অর্পণ করে দেই। হে ঈশ্বর, আপনি আমায় ক্ষণিক মুহূর্তের জন্য ত্যাগ করেছেন, কিন্তু আপনার সেই মমতা অনেক গভীর। প্রভু, আপনি আমায় গ্রহণ করুন, আমি নিজেকে অর্পণ করি। আমার জীবনে আপনাকে ছাড়া আর কেউই নেই, তাই আজকে আমি নিজেকে অর্পণ করি প্রভু যিশুর নামে। Amen, amen.